হয়ে গেছিলো লাইভে, ওই জন্য কাট করে আবার এলাম। তো সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, সবাই তাড়াতাড়ি। তো হ্যালো সবাই, কি কেমন আছো বলো সবাই, গুড ইভিনিং। তো দেখতে পাচ্ছি দুজনে জয়েন হয়ে গেছে, কেমন আছো বলো। তো সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো, সবাইকে গুড ইভিনিং। তো সবাই বলো, তাড়াতাড়ি কমেন্ট করো, অনেকেই জয়েন হয়ে গেছে দেখতে পাচ্ছি। আমার ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? তোমরা একটু কেউ বলো কমেন্ট করে, ঠিক আছে? অনেকে আবার আছে শুনতে পায় না, সেই কারণে আর কি বললাম। তো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো। তো অনেকেই জয়েন হয়ে গেছে এখনো আর কি দেখতে পাচ্ছি। সবাই কেমন আছো বলো। সবাইকে গুড ইভিনিং, সবাই কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই কেমন আছো। তো অনেকেই জয়েন হয়েছে দেখতে পাচ্ছি এখন। তো সবাই বলো সবাই কেমন আছো। সবাই আজ চুপচাপ, কারণ জানি না সবাই হয়তো মুড অফ আছে তার কারণে। সবাই চুপচাপ কেন, তোমাদের কি হয়েছে বলো, সবার কি হয়েছে, সবাই কেমন আছো? সবাইকে গুড ইভিনিং, সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো মেহবুব হাই আলম, মেহবুব আলম, হ্যালো হ্যালো সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? মেহবুব আলম কেমন আছো তুমি বলো, কোথা থেকে লাইভ দেখছো? কসম কি কসম হাম তেরে হাম, বাত মেরি মান ঝুট নেহি হাম। সবাই কেমন আছো বলো? Hi sad boy, hi sad boy, hi, good evening সবাইকে, গুডু গুডু ইভিনিং। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো, কেমন আছো? তো অনেকেই জয়েন হয়েছে দেখতে পাচ্ছি, একশো বারো জন আছে। তো সবাই একটা করে লাইক দিয়ে দাও লাইভটাকে, আর বেশি বেশি করে শেয়ার করো, আর সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো। তুমি তুমি কি আগারা? সে আবার কি? না গো, আমি কার আর কিছু না, আমি মানুষ, সেটাই আমার পরিচয়, ঠিক আছে? সবাই মানুষ, এটা সবাই পরিচয়। কিছু কিছু আছে পাবলিক, বাপ রে বাপ কি বলবো। Hi, love you, love you too. কাল হোলিতে কি প্ল্যান? কাল হোলিতে প্ল্যান কি এখন জানি না, প্ল্যান হঠাৎ করেই হলেই ভালো হয়, আগে থেকে প্ল্যান করলে কোনো কিছু হয় না। তো সেই জন্য হয়তো দেখা যাক কি হয়। হোলি তো অনেক খেলেছি, তোমরা নিশ্চয়ই ব্লগ দেখতে পেয়েছো, ব্লগ দিয়ে দিয়েছি অলরেডি, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ফয়েজ আহমেদ, তুমি কেমন আছো বলো? এখানে কোনো ধর্ম নিয়ে আমি বিচার করতে আসিনি এমডি রাকিব, ঠিক আছে? তো তোমার যদি এত ইচ্ছা থাকে তুমি যাও সমাজে গিয়ে সমাজসেবা করো। হ্যাঁ, এখানে লাইভ চলছে, তাই ওইসব সম্বন্ধে কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে? এখানে যেই টপিক নিয়ে কথা হচ্ছে সেইটাই বলো। আর সব থেকে বড় কথা হলো আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ, ঠিক আছে? সবার রক্তটাই এক, কে হিন্দু কে মুসলিম কে কি খ্রিস্টান সেসব কিন্তু বড় নয়, ঠিক আছে?
হোলিতে কোথায় ঘুরতে যাচ্ছ? কোথাও যাচ্ছি না, গিয়েছিলাম, তোমাদেরকে বললাম হোলির ব্লগ এসছে, তোমরা গিয়ে দেখে আসো। গিয়েছিলাম আমাদের এখানে স্টেডিয়ামে আর কি হোলি হয়েছে, ওখানে খেলেছি, অনেক খেলেছি। তো এখন কালকে কি প্ল্যান সেটা এখন কালকে দেখা যাবে, ঠিক আছে? তুমি কোথায় আছো? আমি কোথায় নেই, আমি বাড়িতেই আছি, আমি বাড়িতেই আছি। সুজয়, আমি মানুষ না। ও কেন? তুমি কে তাহলে? কেন মানুষ না? মানুষ মানুষ যদি না হও তাহলে কমেন্টটা করছো কিভাবে, সেটাই তো বোঝা যাচ্ছে না, তাই না? তোমার আওয়াজ খুব সুরা। Thank you so much, thank you. আমি আমি রোদান, মানে আমি বুঝলাম না কি সেটা। তুমি যেই হোক, তুমি তো মানুষ, মানুষ সব থেকে বড়, আগে মানুষের পরিচয়। হোলিতে কি খাওয়ার বানানোর প্ল্যান? কালকে ব্লগ আসবে, তবে হোলির ব্লগ আসছে না, নেক্সট আমি দিতে পারি কিছু, যা প্ল্যান হবে অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর ব্লগ থাকবে, তোমরা একটু যেটা আমি কি করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো সেই হিসেবে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখো, সব কিছুই পেয়ে যাবে, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি ফয়েজ আহমেদ, তুমি কেমন আছো বলো? আর হ্যাঁ, শর্টস ভিডিও কোন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও? লং ভিডিও তো আমার ব্লগিং চ্যানেল, তো যাই হোক তোমরা শর্টস ভিডিও কি দেখতে চাও সেটা বলো, যে টাইপের ভিডিও দেখতে চাইবে সেই টাইপের ভিডিও বানাবো। আচ্ছা ফয়েজ আহমেদ, তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? মানে নামটা শুনে মনে হলো আর কি অন্য বাংলাদেশ আর কি। বেশিরভাগ আমার বন্ধুরা আছে, অনেকেই আছে বেশি বাংলাদেশ থেকে লাইভ দেখে, তো সেই কারণে আর কি বললাম। তা আরও অনেকে আছে, তারা সব জানি না চুপচাপ হয়ে গেছে, কারণ কি? আজনবী তু ভি কভি আওয়া। হোলিতে স্পেশাল কি রান্না করবে সেটা তো সারপ্রাইজ থাকবে, তাই না? তোমাদের জন্য দিলে তাহলে তোমরা দেখবে না, তো ওই জন্য এখন বলবো না। Hi Babli, hi, I hi, I am from Tripura new. ও আচ্ছা আচ্ছা, ত্রিপুরা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হোলিতে কি করছো? কি করবো আর এই হোলিতে, মানে কি করব, যেমন আর কি হোলি খেলেছি, ব্লগ তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসো যারা যারা দেখোনি। আর জানি না এখন প্ল্যান কি, প্ল্যান করলেই হয়তো প্ল্যান সাকসেস হয় না, তো দেখা যাক কি হয়, আমি জানি না এখনো। Nice, thank you, thank you so much Sujoy. Nazmul Islam, আপনি কোথা থেকে বলছেন? আমি কোথা থেকে বলছি? আমি ক্যানিং থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাপি হোলি তোমাকেও। দমদম থেকে দেখছো, আচ্ছা thank you so much Dumdum থেকে লাইভ দেখার জন্য। বাবলি দিদি ভাই তুমি কোথা থেকে, সরি ত্রিপুরা থেকে দেখছি, তুমি কেমন আছো বলো? আরও অনেকে আছে দেখতে পাচ্ছি, সবাই কেমন আছো বলো? মোবাইল থেকে দেখলে অনেক দূর থেকে তো বোঝা যাচ্ছে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ক্যানিং, ঠিক আছে, আমার বাড়ি ক্যানিং। তোমার বাড়ি কোথায় বলো? শঙ্করদীপ তোমার বাড়ি কোথায়? আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা নিউ ফ্রেন্ড আছো। আমার বাড়ি ক্যানিংয়ে, ঠিক আছে, সুন্দরবন, ক্যানিং সুন্দরবন। তো এখনো অনেকে আছে। তুমি এটা একটু দেরি করে দেখাচ্ছে, হ্যাঁ এই মোবাইলটা এত পরিমাণে হ্যাং করছে। তুমি কি কখনো? না আমি কখনো যাইনি শান্তিনিকেতন, আমি যাইনি, তবে যাওয়ার খুব ইচ্ছা আছে, যাব এক সময়, ঠিক আছে, কোনো এক সময় হয়তো যাব। Hi Gauranga, hi, good evening, কেমন আছো বলো?
আমি যাইনি কখনো। শান্তিনিকেতন নাম শুনেছি, মানে কি কাল একটা প্ল্যান হচ্ছিল শান্তিনিকেতন আর ওই যে আছে না, মানে ওখানে আর কি তিনটে জায়গা ঘুরিয়ে নিয়ে আসার একটা প্ল্যান হচ্ছিল, কালকে দিদি ফোন করেছে বলছিল। তো হঠাৎ করে কোনো প্ল্যান, মানে দূরে যাচ্ছি যেহেতু, সেই জন্য হঠাৎ করে প্ল্যানটা করা ঠিক হবে না। তো সেই জন্য এক মাসের মধ্যে হয়তো কোথাও যেতে পারি ঘুরতে। এমনি সময় তো ঘুরছি, তারপরে আবার দেখা যাক কি হয়, ঠিক আছে? তোমাদের সাথেই শেয়ার করব। ক্যানিং, ক্যানিং, আচ্ছা লেখাটা একটু মনে ভুল আছে, ঠিক আছে। ক্যানিং কি কি অনেক কিছু আছে এখানে, লর্ড ক্যানিং আছে, ক্যানিং মানে ব্রিজ আছে দেখার। আর সব থেকে বিখ্যাত নাম করা লর্ড ক্যানিং, ইংরেজ আমল আর কি, ইংরেজরা যখন দেশ শাসন করতো আর কি, সেই সময় আমাদের এখানটায় আর কি কিছু কিছু জিনিস করে রেখেছিল, সেগুলো দেখায় আর কি। যেমন লর্ড ক্যানিং, ক্যানিং ব্রিজ, আর তো অনেক কিছুই দেখার আছে, আসলেই দেখতে ও অনেক কিছুই দেখার, এটাই বলবো। আর আছে ক্যানিং স্টেডিয়াম, যেখানে খেলা হয়, তোমরাও সবাই জানো, অনেকেই জানে ক্যানিং স্টেডিয়ামে খেলা হয়। ও আচ্ছা, thank you Howrah থেকে দেখার জন্য, thank you so much. কি hi, hello, hi Abdul, hi Abdul Khalek, hi. Canning অনেক কিছু বলতে গেলে সব অনেক কিছুই দেখার আছে, ঠিক আছে, ভালো ভালো। আমি আমার বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি অন্য জায়গায়, আমরা থাকি ক্যানিংয়ে, ঠিক আছে, তো এটাই বলবো। ক্যানিং থেকে এক ঘন্টা দূর আর কি, বেশি গাড়িতে এক ঘন্টা ক্যানিং থেকে। আমরা থাকি ক্যানিংয়ে। আচ্ছা, আরও অনেকেই দেখতে পাচ্ছি লাইভে আছে, তো সবাই কেমন আছো বলো? কাল তো হোলি, সবার কেমন কাটবে, কেমন আছে সবাই বলো। তো আমার প্ল্যান তো তোমরা নিশ্চয়ই দেখতে পেলে যে আমি কি প্ল্যান করেছি হোলিতে, তোমরা শুনলে। তোমাদের কি কি প্ল্যান একটু সবাই বলে ফেলো, ঠিক আছে?
কোন কোন ঠান্ডা জায়গায় গেছে ঘুরতে? কাশ্মীরে গিয়েছি, ঝাড়খণ্ডে তো গিয়েছি, কাশ্মীরে গিয়েছি, তো অনেক ছোট ছিলাম তখন আমি, তো সেই সময় গিয়েছিলাম, তো এখন আর যাইনি, অনেক দিন হয়ে গেছে, তো এটাই বলতে পারি। আর ঠান্ডার জায়গা বলতে কিছু কিছু জায়গায় গিয়েছি, সেখানে ঠান্ডা গরম সব রকম আর কি মিলিয়ে, তো ওই জন্য মানে কিছু বলতে পারছি না। ঠান্ডা কাশ্মীর আর গিয়েছি। যাবো যাবো, প্রচুর ঘুরবো, প্রচুর এনজয় করবো, হয়তো সেই সব সেই দিন হয়তো আসবে খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমাদের হোলিতে কি কি প্ল্যান আছে সবাই দিকে একটু ঝটাপট কমেন্ট করে বলে ফেলো দেখি, অনেকেই আছে দেখতে পাচ্ছি। শঙ্খদীপ, তোমার কি প্ল্যান বলো, হোলিতে কি প্ল্যান? বৌদিকে নিয়ে একটা কিছু প্ল্যান নিশ্চয়ই তো আছে, আরও আরও যারা যারা দেখছে সবাই, জানি না, আমার প্ল্যানটা তো সবাই শুনে নিলে। কোনো প্ল্যান আগে থেকে করলে হয় না, ঠিক আছে, হঠাৎ করে প্ল্যান করলে সাকসেস হয়। তুমকো পায়া है तो जैसे खोया हूँ, रहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी जबा मेरी वो लब सही नहीं। তুমি কি হাউস ওয়াইফ? একদম, আমি হাউস ওয়াইফ, আর এই খাই দাই ঘুরি আর ভিডিও বানাই তোমাদের সাথে শেয়ার করি, এটাই আমার কাজ। কিসি জবা মেরি लब सही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं, मैं अगर कहीं तुम सो हंसी কাশ্মীরে ভয় লাগে, মানে ভয় লাগে, লাগে না, ভয় লাগে না, ভয় লাগে না, কি বলবো, ভালো লাগে ঘুরতে। কেনা ভালোবাসে বলো? সবাই ঘুরতে ভালোবাসে। কেউ হয়তো আর্থিক প্রবলেমের কারণে যেতে পারে না, কেউ হয়তো মানে কাজের ব্যস্ততার কারণে যেতে পারে না, আবার কেউ মানে কারো সব কিছু থাকলেও তারা যেতে পারে না।
অনেক আগে গিয়েছিলাম, একদম ছোটবেলায়, তখন আমার ছোট মা বাবার সাথে গিয়েছিলাম, ঠিক আছে। আমার ডিউটি আছে। ও আচ্ছা, তুমি কি করো? তুমি কি করো বলো? আরে সবাই আছে আজকে, সবাই কেন চুপচাপ হয়ে আছে, কি ব্যাপার বুঝতে পারছি না। সবার সবার কি মন খারাপ? কালকে হলেই আজকে মন খারাপ করা মানে কোনো দরকার নেই। সবাই একটু ভালো করে এনজয় করো লাইফটাকে, এটাই বলতে চাই। किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी, मेरा दिल है प्यासा, मेरा दिल अकेला। সব হয়ে গেল কেন বুঝতে পারছি না, বলো সবাই। দেখি আজ কতক্ষণ থাকতে পারি। আজ আমি আছি, তোমরাও থেকো। সবাই চুপচাপ হয়ে গেছে, বুঝতে পারছি। ফ্যামিলির সাথে ঘোরার সময় নেই কেন নেই? তুমি কি এমন করো যে ফ্যামিলির সাথে ঘোরার সময় নেই? ফ্যামিলি তো সব থেকে আগে, তাই না? তুমি কি করো বলো যে ফ্যামিলিকে সময় দিতে পারো না?
মানে বুঝলাম না। আমার প্রোটেকশন দাও, আমার প্রোটেকশন দিয়ে কি হবে আমি তো সেটা বুঝতে পারছি না। আমার প্রোটেকশন দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? বুঝে নাও কি করি আমি জানি না গো, কে কি করে সেটা আমি কি করে বলবো? তুমি কি করো সেটা কি আমি জানি? আমি তো জানি না। কে কি করে সেটা তো সেই বলতে পারবে। জানি না। তো আরো সবাই চুপচাপ আছে, জানি না কি কারণে আজকে সবার মন খারাপ মনে হয়, তো সবাই না চুপচাপ হয়ে গেছে, স্যাড। তো স্যাড কেন জানি না, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা যতক্ষণ আছো আমি যতক্ষণ আছি, না হলে নেই। শান্তিতে হোলি হোলি খেলতে পারি সেই কারণে আমাদেরকে প্রোটেকশন দাও। আমাদেরকে শান্তিতে হোলি খেলার জন্য একমাত্র পুলিশেই দেয়। হুম, এটাই তো। জানি না কি, বুঝতে পারছি না গো। হয়তো তুমি পুলিশেরই কাজ করো, হয়তো হতে পারে, তাই না? হয়তো সেই কারণে সবাইকে প্রোটেকশন দাও, বলতে পারবো না, এটাই আর কি। পুলিশে তো দেয়, আমার তো তাই মনে হয়। তো আর কি, সেটা তো আমি বলতে পারবো না, তাই না? তুমি কি করো সেটা তুমি বলতে পারবে, সেটা তো আমি জানি না, তাই না? মাথা লাগালেও হবে না, কারণ আমি যা জানি না। হোলির জন্য প্রোটেকশন দেয়, তো সে কি মানে, না গো আমি ভাবতে চাই না, ঠিক আছে? হয়তো কোনো কিছু করতেই পারো, সেটা তোমার পার্সোনাল, কি করো সেটা তো আর আমি বলতে পারবো না, এটাই। এত গান চালাচ্ছে না, আমার কপিরাইট খাবো আজকে আমি, বুঝতে পারছি।
আমি জানি না আর কি বলবো, এটাই হয়তো কিছু করো, সেটা কি কারণে মানে পাবলিককে প্রোটেকশান দেওয়ার কাজ তুমি যেটা বললে আর কি, তো সেটা একমাত্র পুলিশই করে, তো আর কে করে সেটাই। গান চলছে, গান অফ করে আমি লাইভ করছি, কেমনটা লাগে? ভালো লাগে না। যখনই লাইভ করতে আসি তখনই গান চালাই। রাতে রাতে যাতে শান্তিতে ঘুমাতে পারো কাশ্মীরে গিয়ে, সেটা করি। কাশ্মীরে গিয়ে ঘুমাতে পারি? হয়তো আর্মিতে কাজ করতে পারো, আর্মিতে জব করতে পারো বা পুলিশে করতে পারো। আমার এটাই ডাউট হয়েছে, তাই আমি বলে দিলাম। হয়তো তুমি আরো অন্য কিছু করতে পারো, সেটা আমি জানি না, ঠিক আছে? সেটা তুমি বলতে পারো, আমার সেটা জানার কথা নয়। হয়তো আর্মিতে কাজ করতে পারো। রাতে শান্তিতে আমরা ঘুমাতে পারি, হ্যাঁ অনেক সময় শান্তিতে ঘুমাতে পারি, এটাই যে আমাদের বর্ডারে যারা থাকে আর কি, আমরা সবসময় বলি তাদের জন্য আমরা শান্তিতে ঘুমাতে পারি। ইন্ডিয়ান আর্মি বা বিএসএফ আরও যারা যারা আছে, তো সেইটাই হতে পারে, বাট I don't know. কিন্তু গান চলছে, আর বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, আমার কপিরাইট দেবে। এত জোরে গান চালায়, হায় রাম, যখনই আমি লাইভে আসবো তখনই হবে। গুড চয়েস, ইয়েস, এটাই আমি, এটাই আমার মনে হলো, তো আমি বললাম। এটা সত্যি কি সত্যি কি না সেটা আমি জানি না, বাট তুমি করো সেটা তুমি বলতে পারবে। তো আমি এমনি আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম, ঠিক আছে? হায় গান, গান চলে বলে আমার লাইভ আসতে খুব সমস্যা। আমি আমার এটা মনে হলো, ঠিক আছে, তো আমি সেই জন্য বললাম, জানি না এটা সঠিক কি না, তো আর কি বলবো। চলো চলো সবাইকে। জব করার কোনো ইচ্ছে নেই? কার নেই? তোমার? আমি বুঝতে পারলাম না কার জব করার ইচ্ছা নেই। জব করার ইচ্ছা সবারই থাকে, ঠিক আছে? এখন তো আর জব বললে জব পাওয়া যায় না, জব পাওয়া আর ভগবানের দেখা এখন সমান।
আমার জব করার ইচ্ছা নেই বলতে গেলে না। আমার যার মধ্যে যে ট্যালেন্টটা আছে সে সেই ট্যালেন্টটাই নিয়ে কাজ করা উচিত, ঠিক আছে? তো জব করা আমার পছন্দ তা নয়, জব পছন্দ, বাট আমার ক্ষেত্রে সেরকম নয়। আমার আমি আমারটাই মানে আমি এটাই করতে ভালোবাসি, তাই আমি এটাই করি। জব বলতে যে কোনো জবের কথা বলে, হ্যাঁ অনেক রকম জব করা যায় এবং করেওছি আমি, ঠিক আছে? তো সেটা কোনো ম্যাটার করে না। করেছি আমি জব, করি করিনি তা কিন্তু নয়। বা অনেক জায়গাতে আর কি আমাকে জবের জন্য বলেছিল, বাট আমাকে করতে দেওয়া হয় না, আর করতে দেবেও না আমার বাড়ির লোক। মানে সেটা কি বলতো, মানে আমার বাড়ির লোক বলতে করতে দেবে, বাইরে না মেয়ে ছেলে এরকম একটা ব্যাপার হয়ে যায়, তো সেই কারণে আর কি রাজি হয় না অনেক সময়, এটাই কারণ। তো এটাই। তো চলো সবাইকে টাটা, সবাইকে টাটা। আর বেশিক্ষণ থাকবো না, খুব জোর গান চলছে। কালকে হোলি আছে না, ওই জন্য আজকে আর বেশি বেশি গান হচ্ছে। তো আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে, আমার মনে হয় আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটাই হলো, সেটাকে আমার ফুটিয়ে রাখাই ভালো, ঠিক আছে? চলো সবাইকে টাটা টাটা, শঙ্করদীপ টাটা, সবাইকে দেখা হচ্ছে কাল আবার। আর ভিডিও তো রোজই থাকছে, তোমরা যাও শর্টস ভিডিও লং ভিডিও গিয়ে দেখে আসো। যারা যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, ইনস্টাগ্রামের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে তোমরা ডেসক্রিপশন থেকে কিন্তু লিঙ্কটাকে নিয়ে নিয়ে ওখান থেকে ফলো করে দিতে পারো, ফেসবুকটাকেও ফলো করে দিতে পারো। ডেসক্রিপশনটা ব্লগ ভিডিও দেখতে পারবো, ওখানেই আছে। তো চলো সবাইকে টাটা। গান চলে আর তো লাইভ হবেই না।